আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে। আমরা বাংলাদেশের মানুষের আস্থার উপর আস্থা রাখি, তাদের শক্তির উপরে আস্থা রাখি। আজকে ভারত, আমি মনে করি যে তারা দেখবে যে বাংলাদেশের মানুষ কি চায়। বাংলাদেশের মানুষের ইচ্ছার বিরুদ্ধে যদি তারা কোনো পদক্ষেপ নেয় সেটা হবে অত্যন্ত দুঃখজনক এবং আমরা মনে করি সেটা বাংলাদেশের মানুষের জন্যে, এই অঞ্চলের নিরাপত্তার জন্যেও শুভ হবে না বলে আমরা মনে করি। ভারতের মতো একটি গণতান্ত্রিক দেশ, যারা গণতন্ত্রের কথা বলে সবসময়, গণতন্ত্রকে আপহোল্ড করার চেষ্টা করে, তাদের কাছে এটা অপ্রত্যাশিত যদি এই নিউজ সত্য হয়ে থাকে। আমরা নিশ্চয়ই এটা আশা করব যে ভারত বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তারা মর্যাদা দেবে।